ইডির নজরে শেখ শাহজাহানের গোপন ডায়েরি, কি রয়েছে সাদা খাতায়? বিস্তারিত খবরে আসবো, তার আগে দর্শক বন্ধুদের অনুরোধ করব আপনাদের এই ছোট্ট Update Everyday চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও খবরের নোটিফিকেশন আগামীতে পাওয়ার জন্য। ব্যাংকের চৌহদ্দিতে পা না রেখেও সম্পূর্ণ অন্য পথে কালো টাকা সাদা করতেন সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। আগেই আদালতে একথা জানিয়েছিল Ed. তদন্তকারী সংস্থা সূত্রে খবর, এবার শাহজাহানের কালো সাদা টাকার এই লেনদেনের হিসাব রাখার ডায়েরির খোঁজ মিলেছে। Ed সূত্রে দাবি, এক নয়, একাধিক সাদা খাতায় এই বেআইনি কারবারের হিসেব লিখে রাখা হতো। কখনো শাহজাহান নিজে, কখনো বা তার বিশ্বস্ত কর্মচারীরা ওই খাতায় হিসেব রাখতেন। ইতিমধ্যে সন্দেশখালি কাণ্ডের মূল অভিযুক্ত শাহজাহানের দুটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছেন তদন্তকারীরা। এছাড়াও আরও অন্তত 15টি ব্যাংক অ্যাকাউন্টের উপরে নজর রাখছে তদন্তকারীরা। ইডির দাবি, শাহজাহানের এই সাদা খাতায় অনেক প্রশ্নের উত্তর মিলতে পারে। আগেই আদালতে Ed জানিয়েছিল, জমি দখল করে তা বিক্রি করে দিত শাহজাহান এবং সেই কালো টাকা চিংড়ি ব্যবসায় লাগানো হতো। ফলে সরাসরি আর্থিক লেনদেনের কোনো প্রমাণ নেই তার ব্যাংক অ্যাকাউন্টে। তবে শাহজাহানের মেয়ের সংস্থা সাবিনা এন্টারপ্রাইজের ব্যাংক অ্যাকাউন্টে 137 কোটি টাকার লেনদেনের হিসেব পাওয়া গেছে। শাহজাহানের এই ডায়েরি থেকে ওই বিপুল সম্পত্তির বিষয়ে একাধিক তথ্য মিলতে পারে বলে মনে করা হচ্ছে। Ed আগে আদালতে দাবি করেছে, শাহজাহান একা নয়, এই বেআইনি ব্যবসার সঙ্গে আইজুল মোল্লা, সাবির গাজী, রেজাউল নাইয়া, নাসির শেখ, আব্দুল মোল্লা, সৈফুদ্দিন শেখ, মুজিবর শেখ ও আব্দুল খালেক মোল্লা নামের একাধিক ব্যক্তি ছিল। পাশাপাশি শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর ও শেখ জিয়াউদ্দিন ছাড়াও আরও বেশ কিছুজনের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। কেন্দ্রীয় এজেন্সির দাবি, এখনও পর্যন্ত যে পরিমাণ বেআইনি লেনদেনের হদিশ পাওয়া গিয়েছে তা হিমশৈলের চূড়ামাত্র। যদিও ইডির এমন দাবিকে পাত্তা দিতে নারাজ শাহজাহান। গত বুধবার তিনি দাবি করেছিলেন রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, আর শুক্রবার শাহজাহানের দাবি সব মিথ্যা, ওরা বিজেপির দালাল। দর্শক বন্ধু, শেষে আবার করব অনুরোধ, এ ধরনের বিভিন্ন খবর আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।